প্রণাম তব চরণে। বলো তো কেন মায় অসনে স্মরণ করেছো?
ওরে ধামনা দাঁড়ি, আজ আমার একটি কর্ম করে দিতে হবে।
এমন কি কর্ম করতে হবে?
ওই সমুদ্র তেরো নদীর পারে রয়েছে রমণদ্বীপ, সেই রমণদ্বীপে বসে রয়েছে সেই কালী, তাকে ডেকে নিয়ে আসতে হবে আমার নিকটে।
রমণদ্বীপ? না, এ অসম্ভব।
কেন?
ওই সাত সমুদ্র তেরো নদী পার হয়েছে রমণদ্বীপ, রমণদ্বীপ রয়েছে কাল নাগিনী, তার সম্মুখে গেলে সে যে গ্রাস করবে।
কখনো নয়।
কিন্তু তার সম্মুখে গেলেই তো গ্রাস করবে। জেনে শুনে বিপদের মুখে কি করে যায়?
রয়েছে আমার কাছে তার উপায়।
উপায়? এমন কি উপায়?
সে হচ্ছে একমাত্র শ্রীকৃষ্ণের ভক্ত।
কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ পূজারী।
হ্যাঁ, যখনই গ্রাস করতে আসবে তোকে, সেই সময় কৃষ্ণ জপ করতে হবে তোকে, দেখবে পারবে না তোকে গ্রাস করতে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। তোমার কার্য সিদ্ধি করতে ছুটে যাব সাত সমুদ্র তীরে নদী পাদের রমণক দ্বীপে, যেখানে রয়েছে কাল নাগিনী। অতি সত্বর নিয়ে আসবো। সে যদি গ্রাস করতে চায় তার কর্ণ করে পৌঁছে দেবো। কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম জপ করলেই সে আমায় গ্রাস করবে না।
না,
প্রাণ খুলে আশীর্বাদ করো, তোমার মনের ইচ্ছা যেন পূর্ণ হোক, তোমার কার্য যেন করতে পারে।
প্রাণ ভয়ে আশীর্বাদ করল, ওই কালীদিকে ডেকে নিয়ে আসিস আমার নিকটে। ওই চন্দ্রধর, এইবার দেখিব কি করে রক্ষা করিস নিজের পুত্রকে ওই বাসর ঘরে। কখনো নয়, শিবের রসে জন্ম আমার মা মনসা। ছলে বলে কৌশলে যেমনই করে হোক না কেন, তোর হস্তে পুষ্প আমি আদায় করে নেব।
তাই তো একাদশী ব্রত করেছি, তাই আমি যে কৃষ্ণ দীক্ষায় দীক্ষিত, তাই আর বিলম্ব না করে আমি কিছুক্ষণের জন্য আমার পারণ ভঙ্গ করতে যাই। বলি হে পশু পক্ষী, আমার এই পারণ ভঙ্গ করার সময় কেউ কোন রকম বাধা সৃষ্টি করবে না। আর এই পারণ ভঙ্গ করার পর আমি কৃষ্ণ লাভ করব।
এই তো সম্মুখে রয়েছে ফল আহার। এই আহার আমি ভক্ষণ করে আমি আমার পারণ ভঙ্গ করব।
নাগিনী, নাগিনী, এই তো সাত সমুদ্র তেরো নদী পারে ছুটে আসলাম, কিন্তু নাগিনীকে দর্শন করতে পারছি না কেন?
না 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 না, পারণ যে আমাকে ভঙ্গ করতেই হবে, তাই আমি তার কথায় আর সাড়া দেব না।
যে করে হোক।
আমি পারণ ভঙ্গ।
নাগিনী, কাল নাগিনী,
বিরক্ত করো না, আমার পারণ ভঙ্গ করতে দাও।
কাল নাগিনী,
কার হলো সঙ্গ সাহস নাম ধরে ডাকে কালী কালী বলে? কে কে তুমি আমার সম্মুখে এসো।
ডাকিতে আসিয়াছি আমি তোমায়, আমি যে ধামুনা দুয়ারি।
থামো না দুয়ারি। ও সময়ে তুমি আমার পারণ ভঙ্গ করার সময় বাধা সৃষ্টি করলে কেন?
একমাত্র মায়ের আদেশে ছুটে এসেছি এই সাত সমুদ্র রমণীয় দ্বীপে।
নিঃশব্দ হও, নিঃশব্দ হও। থামো না।
কি?
আমাকে তলব করেছে পদ্মাবতী জননী।
হ্যাঁ,
আমার হইতে 10 গুণ 20,000 কণ্ঠে আমার তলব করে কিসের কারণে? তুমি আমার পারণ ভঙ্গ করাতে আমায় বাধা সৃষ্টি করেছে, তাই তোমাকে ছাড়বো না। নিস্তার নই তোমাকে আমি ধ্বংস করবো।
নাগিনী, এসো এসো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। নাগিনী এসো। মা, মা রক্ষা করো।
সরে যাও জননী, সরে যাও। এই দুষ্ট দুরাচারকে আমায় গ্রাস করতে দাও।
ওই ধামুনাকে গ্রাস করার আগে পারবি না তুই আমাকে গ্রাস করতে।
হ্যাঁ, এ কি তোমার মুখাশ্রিত বাণী শ্রবণ করালে ওগো জননী জন্মভূমি? তোমার নয়নে জল কেন গো জননী?